গভীর মনোযোগ বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম রাহমাতাল লিল আলামিনের বয়স হয়ে গেল ছয় বছর। কন্যা কয় বছর? মা আমিনা অনেকদিন বাবার বাড়িতে যান না, অর্থাৎ আমার নবীর নানার বাড়ি, নবীজির কি? আর মা আমেনার বাবার বাড়ি। মা আমেনা বলেন, অনেকদিন বাবার বাড়িতে যাচ্ছি না, একটু বাবার বাড়িতে সন্তানকে নিয়ে একটু বাবার বাড়িতে গিয়ে ঘুরে আসি। আমার নবী সহ এবং আমার নবীজি মায়ের একজন দাসী ছিল উম্মে আইমন, উম্মে উম্মে আইমন এবং আমার নবীজি মা আমিনা মোট তিনজন মক্কা থেকে রওনা হয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারা। তখন মদিনা ছিল না, ওই সময় মদিনার নাম ছিল ইয়াসরিব। আমার মদিনার নবী এবং মা আমিনা উম্মে আইমন তিনজন আমার নবীর নানার বাড়িতে গেলেন। অনেক দিন বাবার বাড়িতে বেড়ানোর পরেই মা আমিনা আমার মদিনার নবীকে নিয়ে উম্মে আইমন সহ আবার মক্কায় রওনা হয়ে গেলেন। যখন রওনা হয়ে গেলেন, আস্তে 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 মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা আছে, জায়গার নাম হলো আবওয়া। আবওয়া না কি নাম? ওই আবওয়া নামক জায়গার মধ্যে আসার পরে মদিনার নবীজি, কামলিওয়ালা নবীজির মা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে যান। মা আমিনা বলেন, আমার শরীরটা ভালো লাগে না, কেমন জানি আমার থেকে লাগতেছে, ভালো লাগে না, ভালো লাগে না। মা আমিনা বসা থেকে দাঁড়ানো থেকে তিনি বসে যান। কিছুক্ষণ পরে মা আমিনা জমিনের মধ্যে শুয়ে যান আর বলতেছেন, আমি মনে হয় আর বেশিক্ষণ সময় আমি দুনিয়ার মধ্যে থাকবো না। এই কথাটা বলিয়া মা আমিনা ওই আবওয়া নামক জায়গার মধ্যে মহান আল্লাহর দিদারের মধ্যে চলে যান। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবীর মা ওখানে ইন্তেকাল করেন। আহা, নবীজির মাও নাই, বাবাকে দুনিয়াতে আসার আগে বাবাকে হারিয়ে ফেললেন, ছয় বছরের বাচ্চা, মাও নাই, মাও নাই। যার মা নাই সে জানে মা হারার বেদনাটা কত রে বাবা। গত দুই মাস আট দিন আগে আমি আমার কলিজার টুকরা মাকে হারিয়ে ফেলেছি। যখন বাড়ির মধ্যে যাইতাম মা বলে ডাকার সাথে সাথে দরজাটা খুলে দিয়ে দাঁড়ায় দেখতো, বাবা তুমি আসছোনি। যখন বাড়ি থেকে রওনা হতাম অনেক দূরে মা আগিয়ে দিত, এখন তো মা আগিয়ে দেয় না, এখন মা বলে ডাকে না। যখনই কোনো মাহফিল থেকে যায় আগে মায়ের কবরের কাছে চলে যায়। মায়ের মতো না ফোনে দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। নবীজির বয়স ছয় বছর, ওই সময় নবীজির মা ইন্তেকাল করেন। আমার নবী কান্দে, আমার নবী কান্দে, আমার বাবাও নাই, আমার মাও নাই। ওই আবওয়া নামক জায়গার মধ্যে অনেকগুলো মানুষ একত্রিত হয়ে আমার নবীর মাকে দাফন কাফন কমপ্লিট করার পরে ওই যে নবীজির সাথে আরেকজন মহিলা ছিলেন উম্মে আইমন, মনে আছে রে? এ উম্মে আইমনকে নিয়ে আমার নবী আস্তে আস্তে যখন মক্কার মধ্যে আসলেন, মক্কা শরীফ যখন নবীজি আসলেন, নবীজি দাদার কাছে গেলেন, দাদা, ও দাদা, আমার মা ইন্তেকাল করেছেন। দাদা আব্দুল মুত্তালিব আমার মদিনার নবীকে এইভাবে কলিজার সাথে জড়াইয়া ধরে কান্দে, আরে আমার এই নাতিটার মাও নাই, আমার নাতিটার বাবাও নাই। দাদা আব্দুল মুত্তালিব একটা ডাক দিয়া বলে, নাতি রে, হে মুহাম্মদ, চিন্তা করিও না, পেরেশানি হইও না, আমি আব্দুল মুত্তালিব ওয়াদা দিলাম, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন পরিপূর্ণভাবে তোমার মাতা পিতার দায়িত্ব আমি নিয়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।